আসসালামু আলাইকুম সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা bikroy.com যে হেডার সেকশনটি রয়েছে সেটা HTML এবং CSS এর মাধ্যমে ক্লোন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা যারা আসলে বিগিনার HTML এবং CSS শিখছেন আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটি ইনশাআল্লাহ অনেক হেল্পফুল হবে আশা করি। তবে এখানে একটি কনসেপ্ট ক্লিয়ার করা দরকার, সেটা হচ্ছে ক্লোন বলতে আসলে কি বোঝাচ্ছি। যে ক্লোন বলতে দেখতে সিমিলার হবে, তবে মেজারমেন্টের ক্ষেত্রে 2-1 পিক্সেল এদিক সেদিক, সেটা কিন্তু আসলে অন্য কথা বা ভিন্ন কথা। দেখতে একেবারে সিমিলার হবে, 90 বা 95%, 99% একেবারে হুবহু ক্লোন হবে, তবে 2-1% এদিক সেদিক হতেই পারে, সেটা আলাদা কথা। তবে দেখতে মোটামুটি প্রায় ক্লোন বলতে সিমিলার হবে। আর এটা শেখার মূল উদ্দেশ্য হচ্ছে শেখা, যে আমরা অন্যান্য আদার্স যেই বলবো যে কেউ যদি ডিজাইন দেয়, ক্লায়েন্ট যদি ডিজাইন দেয়, সেই ডিজাইনের উপর বেজ করে কিন্তু আমরা সাইট রেডি করতে পারবো। তো বন্ধুরা, কোড করার জন্য প্রথমে আমাদেরকে কোড এডিটর অবশ্যই যে সফটওয়্যার সেটাকে ওপেন করতে হবে। এর আগে আমি একটি ফোল্ডার বানিয়ে রেখেছি। তো ফোল্ডারটি হচ্ছে বিক্রয় নাম দিয়ে ফোল্ডারটি ওপেন করা। সেটার মধ্যে bikroy.com যে লোগোটি সেটাকে আমি এখানে রেখেছি এবং সেই সাথে HTML এর ফাইল এবং CSS এর ফাইল। যাই হোক, প্রথমেই আমাদেরকে অবশ্যই HTML দিয়ে স্ট্রাকচার করতে হবে, তারপর সেটাকে বলবো যে রং তুলি দিয়ে ডিজাইন করতে হবে। তো আমি বলবো যে এখন এখানে বয়লার কোডটা নেই, হ্যাঁ, এটাকে আমি লাইভ প্রিভিউ করি। এটাই আমার লাইভ যে প্রিভিউটা, এটাই লাইভ সার্ভার যেটা। ওকে, আমি টাইটেলের কাজটা অবশ্যই আগে করি। এখানে দিতে পারি bikroy.com। ওকে, এখন আমি এটাকে লিঙ্ক করতে পারি CSS এর সাথে, লিঙ্ক CSS, এটা কমেন্ট করলাম, লিঙ্ক style.css। আমাকে এখন আইকন ব্যবহার করতে হতে পারে বলতে হবে। এই যে দেখেন এখানে আইকন রয়েছে, চ্যাট আইকন, হ্যাঁ, সেই সাথে লগ ইন আইকন। তো এই আইকনগুলো ব্যবহার করার জন্য এই যে লোকেশন আইকন, সার্চ আইকন, তো এটার জন্য অবশ্যই আমাদেরকে ফন্ট অসামের যেই CDN link সেটাকে কপি করতে হবে, এই লিঙ্কটা। তো এই লিঙ্কটা কপি করে হেড যে ট্যাগটি রয়েছে হেড ট্যাগের মধ্যে আমি আগে কমেন্ট করি আইকন লিঙ্ক। ওকে, এখানে আমি পেস্ট করে দেব, ব্যাস। তো এখন কিন্তু হেড ট্যাগের মধ্যে কাজ শেষ, এখন আপাতত শেষ। তো যাই হোক, এখন আমরা আমাদের কাজ বডিতে। বন্ধুরা, একটি বিষয় লক্ষ্য করুন যে আমরা যে হেডার সেকশনটা ক্লোন করছি এখান থেকে এই যে সবুজ যে অংশটা পুরাটাই কিন্তু হেডার, পুরাটাই কিন্তু হেডারের মধ্যেই পড়ে। আর হেডারের কিন্তু দুইটা পার্ট এখানে, একটা হচ্ছে টপ, একটা হচ্ছে বটম। একটা টপ, এই পুরাটাই হচ্ছে টপ, আর এই যে লোকেশন থেকে শুরু করে সার্চ, এটা হচ্ছে বটম ধরে নিতে পারি। আবার টপের মধ্যে আমরা যদি বলি তাহলে লোগোটা একটা সেকশন, আর এই ন্যাভটা একটা সেকশন, ন্যাভের মধ্যে অল অ্যাডস বাংলা এখানে একটা স্পেস রয়েছে, আর এই যে আইকনের সহ এই পুরাটাই একটা সেকশন ধরতে পারি। তো আর আরেকটা হচ্ছে পোস্ট your add, মানে বিজ্ঞাপন দেওয়ার জন্য যেই সেকশনটা, সেটাকে একটা সেকশন ধরতে পারি। টোটাল টপের মধ্যে একটা, দুইটা, তিনটা, তিনটা সেকশন ধরতে পারি। আর বটমের মধ্যে দুইটা সেকশন ধরতে পারি, একটা হচ্ছে বলবো লোকেশনের, আর একটা সার্চের। ওকে, আমরা আসলে পুরা এই সবুজ অংশটাই কিন্তু আসলে বলবো হেডার। তো পুরাটাই হেডার নিব, তারপর হেডার টপ আর হেডার বটম, এভাবে কিন্তু আমরা ভেঙে ভেঙে ডিজাইন করতে পারি। ওকে, তাহলে আমরা পুরাটাই হেডার, হেডার টপ, হেডার টপের মধ্যে কি থাকবে? লোগো, লোগোর মধ্যে ইমেজটা দিয়ে দিলাম। হ্যাঁ, ইমেজটা চলে আসছে। এখন কি আমাদের এই পুরাটাই কিন্তু ন্যাভ ধরতে পারি, তাই না? পুরাটাই ন্যাভ ধরতে পারি। একটু জায়গা করে নিলাম, পুরাটাই nav section, nav section. Okay, div dot nav one দিতে পারি, nav ওয়ান, nav ওয়ানের মধ্যে কি থাকতে পারে? P tag, all ads, all ads. Okay, nav two, এর nav ওয়ানটাই আমরা কপি করতে পারি, nav two, আর এই পি ট্যাগটা কিন্তু আমরা চেঞ্জ করে দিব, ব্যাস। তারপর লক্ষ্য করুন এখানে কিন্তু স্পেস রয়েছে, সুতরাং আমরা এখানে স্পেস দিতে পারি অথবা বলবো nav 3 দিতে পারি। স্পেস দিলেই ভালো হবে। এটাকে কোনো ডিজাইন করব না যেহেতু এটা ফাঁকা। তারপর কি করব, div dot nav 3, হ্যাঁ nav 3-র মধ্যে অবশ্য আইকন রয়েছে। এখন হচ্ছে আইকনের যে কাজটা, দেখুন এখানে যে চ্যাট যেই আইকনটা, এটা কিন্তু আসলে ফন্ট অসামের মধ্যে কিন্তু আসলে পাবেন না।
ওকে, এখানে কিন্তু আসলে ওই সেম যে আইকনটা সেটা কিন্তু আসলে পাওয়া মুশকিল, সুতরাং দেখতে একই হবে এরকম একটি আইকন কিন্তু আমরা এখানে ব্যবহার করছি। তো এই জন্যই বলেছি যে 90%, 95% সিমিলার, 100% কিন্তু আসলে হবে না বা হবে না, এটাই স্বাভাবিক। কারণ এই ফন্টটা বা এই আইকনটা কিন্তু ওনাদের নিজস্ব কোনো ডেভেলপার কিন্তু এটা আসলে বানিয়েছেন। তো যাই হোক, এই হচ্ছে কথা। তো আমরা এই চ্যাটের যে আইকনটা সেটা নিয়েছি, তারপর পি ট্যাগের মধ্যে এটা লিখে দিতে পারি, পি ট্যাগ। ওকে, ন্যাভ থ্রির মতো ন্যাভ ফোরটাও কিন্তু সেম, সুতরাং ন্যাভ থ্রিও রাখতে পারি, শুধু আইকনটা চেঞ্জ হবে, ইউজার আইকন এটাই দিই, শুধু আইকনটা চেঞ্জ করে দিলেই হবে। ওকে, লগ ইন, খুবই সহজ, খুবই সিম্পল, জাস্ট একটু মাথা খাটাতে হবে এই আর কি ডিজাইন করার জন্য। কিভাবে কি করেছে এটা একটু মাথা ঘামাতে হবে, মাথা খাটাতে হবে। তো আমাদের মিডল যে সেকশনটা, নেভের সেকশনটা শেষ, এখন আমরা রাইট সেকশনটা করব। ওকে, রাইট সেকশনটা করার জন্য নেভ সেকশনটাকে আমি ক্লোজ করে দিই। হ্যাঁ, এখন রাইট সেকশনটা করার জন্য head top right RIGHT। Okay, এখানে পি ট্যাগের মধ্যে আমরা কিন্তু পুরাটাই কপি করে এখানে পেস্ট করে দিতে পারি। যাই হোক, ওকে, আমাদের কিন্তু হেডার টপের কিন্তু কাজ শেষ। হ্যাঁ, হেডার টপের যে ডিজাইনটা সেটা আসলে করা শেষ। এখন আমরা এটাকে সিএসএস এর মাধ্যমে স্টাইল করতে পারি। সিএসএস লেখার জন্য প্রথমে আমাদেরকে ইউনিভার্সাল যে সেকশনটা সেটা আমরা ফিল আপ করব। মার্জিন প্যাডিং অবশ্যই 0 করে দিব, margin 0, padding 0, box sizing border box, border box. ফন্টটা আসলে ওনারা কি ব্যবহার করেছে সেটা আসলে দেখার দরকার নেই, ফন্টটা আমরা নিজেদের মতো করেই যে কোনো একটি দেই। ফন্ট ফ্যামিলি কোনটা দিতে পারি, যে কোনো একটি নিজেদের মতো করে দিই। ওকে, এটাই দিয়েছি। তো বন্ধুরা এখন লক্ষ্য করুন যে এই যে হেডার সেকশনটা, এই সেকশনটার কিন্তু একটা নির্দিষ্ট কালার রয়েছে। এই কালারটা আমি একটা এক্সটেনশনের মাধ্যমে কপি করে নিয়েছি, কপি। আর এই যে হেডারটা, এটা আপনারা যদি ইন্সপেক্ট করেন তাহলে বুঝতে পারবেন যে এটার হাইট কতটুকু। টপ হাইটটা দেখতে পাচ্ছেন যে 65-র মতো, 65-র আশেপাশে বা 70, আর এখানে দেখতে পাচ্ছেন 190। তো আমরা দিতে পারি টোটাল হাইটটা হেডার সরি এখানে হাইট 260 দিতে পারি পিক্সেল। সেই সাথে এখানে আমরা width 100%, width 100%, okay. Background colour লক্ষ্য করুন, ব্যাকগ্রাউন্ড কালার এটা পেস্ট করে দিলাম, ব্যাস। সেই যে bikroy.com যেই কালারটা সেটা কিন্তু আমার এখানে অ্যাপ্লাই হয়েছে। এখন আমরা টপ সেকশনের কাজটা করব। ওকে, টপ সেকশনের কাজটা করার জন্য হেডার টপটাকে আমরা ধরি, হেডার টপ সবগুলা যেহেতু নিচে নিচে, এটাকে ফ্লেক্স করে দিলেই কিন্তু আসলে সবগুলো এক সারিতে আসবে। Dot header top display flex, পরেরটা পরে, আগে একটা যেটা আসলে সমস্যা সেটাকে আসলে সমাধান করে নিই। ওকে, আমাদের দেখুন যে বলবো যে সেকেন্ড সেকশন ন্যাভ সেকশনটা, সেটাও কিন্তু আসলে ডিসপ্লে ফ্লেক্স করতে হবে। সেকেন্ড সেকশনটা ডিসপ্লে ফ্লেক্স। তো বন্ধুরা এখানে যেই ন্যাভ 3 যে সেকশনটা, মানে চ্যাটের সেকশন এবং লগ ইনের যে সেকশনটা, সেটা কিন্তু অবশ্যই দুইটা একসাথেই কিন্তু আমরা ডিসপ্লে ফ্লেক্স করতে পারি। সেটা কিভাবে? দুইটাকে একসাথেই, যেহেতু একটা ইয়াতেই একটা সেকশনেই রেখেছি, সুতরাং দুইটাকেই ধরলাম, এটাও ডিসপ্লে ফ্লেক্স। ওকে, সবগুলো কিন্তু আমার এক সারিতে চলে এসেছে। এখন এটার মধ্যে আমি গ্যাপ দিতে পারি, gap 10 pixel. ওকে, 10 পিক্সেল করে কিন্তু আসলে গ্যাপ হয়েছে। ন্যাভ সেকশনটাতেও কিন্তু আমি গ্যাপ রাখতে পারি, গ্যাপ 30 পিক্সেল। ওকে, এটা আসলে এত গ্যাপ হবে না, এটা গ্যাপ এত হবে না, একটু কমিয়ে দেখি, 25 মোটামুটি। তো এখানে কিন্তু আসলে বলবো লোগোর যেই সাইজটা সেটাকে আমাদের অবশ্যই রিসাইজ করতে হবে। লোগোটা কিসের মধ্যে আছে? লোগোটা আছে অবশ্যই লোগোর মধ্যে ইমেজ। এটার হাইটটা আমরা এখান থেকে দেখে আসি, দেখতে পাচ্ছেন এটা আসলে উইথ হচ্ছে 115-র আশেপাশে, হাইট হচ্ছে 30। ওকে, আমরা এটা হাইট না বলে উইথ দিয়ে দিতে পারি। উইথ বেশি ছোট, কমিয়ে বাড়িয়ে দেখতে পারি, 25, হ্যাঁ চলে। এখন আমাদের কাজ হচ্ছে যে আমরা এই যে মাঝখানে যে স্পেসটা, এই স্পেসটা কিন্তু আমাদেরকে দিতে হবে। ওকে, ধরি স্পেসটা আমরা উইথ কত দিতে পারি, 500 পিক্সেল মোটামুটি। ওকে, এখন আমরা কিন্তু হেডার টপের মধ্যে কিন্তু কোনো গ্যাপ রাখিনি, এই গ্যাপটা কিন্তু আমাদের রাখতে হবে, গ্যাপ 20 পিক্সেল। আচ্ছা, ন্যাভ সেকশনটা অ্যালাইন আইটেম সেন্টার, হ্যাঁ হয়েছে মোটামুটি। এতক্ষণ আমাদের আসলে যেখানে প্রবলেম মনে হয়েছে সেখানে কিন্তু আমরা বলবো যে সিএসএস করেছি, কিন্তু এখন আমরা শুরু থেকে করব। মানে এই যে প্রথমে লোগোর সেকশনটা, তারপর এই সেকশনটা, তারপর এই সেকশনটা, এভাবে করব। কারণ এতক্ষণ কিন্তু আসলে বলবো হিজিবিজি ছিল, এখন মোটামুটি একটা ভালো অবস্থানে, সুতরাং এখন আমরা একটার পর একটা করতে থাকি। ওকে, হেডার টপ, টপ হেডারের মধ্যে আমরা হাইট দিইনি, হাইট কত, 65 দিতে পারি, 65 পিক্সেল, হ্যাঁ 65 দিতে পারি। আচ্ছা, তারপর বলবো যে এই লোগোর যে হাইটটা, লোগো সেকশনের যে হাইটটা, সেটা আমাদেরকে বলে দিতে হবে। লোগো হাইট 100% দিয়ে দিই, 100%, অ্যালাইন আইটেম সেন্টার, এটাকে ডিসপ্লে ফ্লেক্স দিতে হবে, তাহলেই হবে ডিসপ্লে ফ্লেক্স, তাহলেই কিন্তু এক সারিতে চলে এসেছে। এখন আমাদের কালারটা কিন্তু অবশ্যই হোয়াইট হতে হবে, bikroy.com কিন্তু এখানে হোয়াইট কালার, সুতরাং আমরা কিন্তু ইউনিভার্সালের মধ্যে কালার হোয়াইট দিতে পারি, কালার ওকে। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের যে পোস্ট your add, এই সেকশনটাকে কিন্তু আমাদের ডিজাইন করতে হবে। Header top right, header top right, আমাদেরকে হাইট দিয়ে দিতে হবে, height 100%, display flex, align item center. এটা যেহেতু বলবো একটা সেকশনের মধ্যে রয়েছে, এই সেকশনটাকে যেহেতু ধরেছি সুতরাং এই পুরাটাকে একটা ক্লাস দিতে পারি, ক্লাস পি your add. ওকে, এই ক্লাসটা ধরে এটাকে ডিজাইন করতে পারি। এটার হাইট হবে, এটার হাইটটা কত এখানে দেখে নেই। জি, এটার হাইটটা হচ্ছে 50 পিক্সেল, 45 পিক্সেল, উইথ হচ্ছে মোটামুটি 130, 130-এর মতো, 130 45। ওকে, এটার হাইট হচ্ছে 45 পিক্সেল, উইথ হচ্ছে 130 পিক্সেল, জাস্টিফাই কন্টেন্ট সেন্টারে চলে আসবে। ওকে, এটার ব্যাকগ্রাউন্ড কালার, এই ব্যাকগ্রাউন্ড কালারটাও কিন্তু আমাকে এখানেও দেখতে পারি FFC 800, FFC 800 দিয়ে দিতে পারি, FFC 800, তাই না? ওকে, বর্ডার রেডিয়াস দিয়ে দিতে হবে 20 পিক্সেল, বর্ডার রেডিয়াস 20 পিক্সেল, খুব বেশি 10 পিক্সেল। ওকে, লক্ষ্য করুন যে এটার যে বলবো কালারটা, মানে ফন্টের যে কালারটা সেটা কিন্তু 673500 কালার কালার 673500। ওকে, এটার যে ফন্ট ওয়েট এটা কিন্তু অবশ্যই বেশি। ফন্ট ওয়েট কত দিতে পারি? 1700 খুব বেশি, 600, হ্যাঁ মোটামুটি। আমরা বর্ডার রেডিয়াসটা একটু কমিয়ে দেখব, হ্যাঁ এবার ঠিক আছে। তো বন্ধুরা, এই যে সেকশনটা, হেডার টপ সেকশনটা, এটা কিন্তু বলবো লেফট সাইডে কিন্তু আসলে ঝুঁকে গিয়েছে। এটাকে আসলে মিডল সেকশনে আনার জন্য হেডার টপ সেকশনকে জাস্টিফাই কন্টেন্ট দিয়ে দিলেই জাস্টিফাই কন্টেন্ট সেন্টার, ব্যাস। এখন দেখুন এটা মোটামুটি কিন্তু সিমিলার। তো সম্মানিত বন্ধুরা, আসলে এভাবে হাতে কলমে ভিডিও বানালে অবশ্যই ভিডিওর যে ডিউরেশন, ভিডিও অনেক লম্বা হবে, এটাই স্বাভাবিক। এটা স্বাভাবিকভাবেই কিন্তু আপনারা মেনে নেবেন আশা করি। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। তো নেক্সট ভিডিওতে হেডার সেকশনের পার্ট 2 কিন্তু অবশ্যই আসবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।